জামা কাপড় পরতে পারেন, গেঞ্জি টেঞ্জি?
মানে আমি সব কিছু করতে পারি, কোনো সমস্যা নেই।
কোনো কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, কি মনে হয় এক মাসের আগে আর পরে জীবন কেমন?
মানে আমার পারফরমেন্স, আমার কনফিডেন্স সব কিছুতে মানে প্রোগ্রেস হইতেছে, ভালো হইতেছে।
আচ্ছা, এই এক মাসের অপারেশনের ফলাফল নিয়ে পেশেন্ট কি বলল তার মুখ থেকে শুনে নিলেন। আমার আসলে বলার কিছুই নেই। বিশাল বড় Gynecomastia ছিল, বুকে টেপ মারতো, সেই কারণে বুকটা কালো হয়েছে। এক মাসের একটি ফলাফল উপস্থাপন করা হবে, 6 মাস 1 বছর হলে রেজাল্ট দুর্দান্ত আরও হবে, এটা শিওর। তো আপনারা দেখবেন, মতামত জানাবেন, ধৈর্য ধরবেন, কয়েক মাস সময় লাগে পরিপূর্ণ ফলাফল আসতে। সম্পূর্ণ ভিডিও দেখুন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্টের ভিডিও অনেক আগেও দেখেছেন, এক মাসের একটি রেজাল্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ওনার প্রায় এক মাস হইল, দুই একদিন কম বেশি হতে পারে। এখানে যে কালো কালো দাগগুলো দেখতে পাচ্ছেন, উনি মূলত এখানে কস্টিপ বা টেপ ব্যবহার করায় দাগ হয়েছিল। আগের ভিডিওগুলোতে স্পষ্ট আপনারা দেখতে পারবেন। তো এই দাগগুলো হয়তো একটা সময় ধীরে ধীরে কমে আসবে, তবে থেকে যাবে। এবং এই যে এই এরিয়াগুলো শক্ত ছিল, এখন অনেকটাই সফট হয়েছে এক মাসে। এখানে একটু একটু শক্ত ভাব আছে, যেটা সময়ের সাথে সাথে চলে যাবে। আসলে দাগ শক্ত, নরম, অবশ ইত্যাদি এগুলো চলে যাবে, কিন্তু সবথেকে বড় বেনিফিট যেটা হয়েছে, Gynecomastia বডিতে আর নেই। সে কারণে আপনি এখন কি জামা কাপড় পরতে পারেন, গেঞ্জি টেঞ্জি?
মানে আমি সব কিছু করতে পারি, কোনো সমস্যা নেই।
কোনো কি সমস্যা হচ্ছে? হ্যাঁ, কি মনে হয় এক মাসের আগে আর পরে জীবন কেমন?
মানে আমার পারফরমেন্স, আমার কনফিডেন্স সব কিছুতে মানে প্রোগ্রেস হইতেছে, ভালো হইতেছে।
আচ্ছা, এই এক মাসের ব্যবধানে।
এই যে এক মাসের মধ্যে
আচ্ছা, আপনি তো অবশ্যই অবগত আছেন যে এক মাসে পরিপূর্ণ ফলাফল আসে না, তারপরেও যে অবস্থায় আছেন কি মনে হচ্ছে, কেমন লাগে?
আসে না, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে যে আরেক মাস যদি আমি সময় দিতে পারি, আমি ফুললি রিকভার করে ফেলতে পারবো।
ফুলি রিকভার হয়ে যাবে। আসলে বিষয়টা এটাই মুখ্য বিষয় যে আমরা তো জানি যে কখনো এটা কাটা ছাড়া 2-1 মাসের মধ্যে পরিপূর্ণ ডিজলভ হয়ে যায় না। এবং এখানে দেখতে পাচ্ছেন যে কাটাটা মিলে গেছে। হ্যাঁ, একটু চামড়া উঠে সাদা হয়েছে, চামড়াটা আবার নতুনভাবে হয়ে চামড়াটা মিলে যাবে, সমস্যা নাই, চামড়াটা মিলে যাবে, ওইটা নিয়ে কোনো প্রবলেম নাই। এই যে এখানে একটু শক্ত ভাব, এগুলো আস্তে আস্তে চলে যাবে। আর এই হচ্ছে কালো কালো ওনারই টেপের জন্য। আন্ডার আর্মে একটু ফ্যাট আছে, উনি যখন বডি ফ্যাট কমাবে এটাও কমে যাবে। আমাদের যে Gynecomastia এরিয়া আমরা পরিপূর্ণ সলভ করে ফেলছি, Gynecomastia সলভ করে ফেলছি। এখন এই যে হাতের নিচে চর্বি, এটা শুধু হাতের নিচে না, এটা পিঠ পর্যন্ত। এই যে দেখেন, এটা করতে হইলে পিঠে ফোঁটা করে করতে হয়। আমার মনে হয় না এটা দরকার আছে। যদি সে মনে করে তার এটা ফিট হওয়া দরকার, ওজন কমালে ব্যায়াম করলে ফিট হয়ে যাবে। তো এই হচ্ছে ওনার জীবনের নতুন জীবন বলা যায়, নতুন পরিবর্তন। আর পরিবর্তনটা খুব সুন্দর, আমরা দেখেও খুব খুশি যে এত বছর কষ্টের পর এত সুন্দর একটা লাইফ লিড করতেছে। মাশাআল্লাহ, ভালো। দেশের বাইরে চলে যাবে, কাজকর্ম করবে, হ্যাঁ, খুব ফ্রিভাবে কাজকর্ম করতে পারবে, আর কোনো বাধা নেই, জামা কাপড় পরতেও প্রবলেম নাই। আপনি তো একটা অফিসে ছিলেন বলছিলেন নাকি, রিসেপশনে ছিলেন?
হ্যাঁ, রিসেপশনে ছিলাম।
হ্যাঁ, সেই জন্যই মূলত বেশি টেপ ইউজ করতেন এই ফ্রন্ট ডেস্কে থাকার কারণে।
হ্যাঁ,
এখন তো আশা করি টেপ টেপ লাগানো লাগবে না, এখন একদমই ফ্রি।
না এখন আমি ফ্রি।
যাক, খুবই ভালো আছে, মাত্র 1 মাস, 6 মাস 1 বছর গেলে বোঝাই যাবে না কখনো অপারেশন করেছে। তো ধন্যবাদ আসার জন্য, রেজাল্টটা শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।